Hello, Assalamualaikum Everyone, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে ভাবলাম উত্তরায় যাব। উত্তরায় একটা রেস্টুরেন্ট আছে লন্ডন স্ট্রিট। তো আমরা প্ল্যান করছি, মানে এর আগে আমাদের প্ল্যানটা সাকসেস হয়নি, সো আমরা ভাবছি আজকে যাব। তো এখানে আমাকে মেট্রোতে লম্বা একটা লাইনে দাঁড়ায় ধরে টিকিট কেটে দেন দেন আমি টিকিট পেয়ে যাই। তারপরে আমি ওয়েট করতেছি কখন মেট্রো আসবে। তারপরে ওয়েট করতে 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 অবশেষে মেট্রো আসছে। দেন আমরা উত্তরা উত্তরের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর সাথেই থাকুন। আমার আমার গাইজ, আমার কপালটা এতই ভালো যে আমি মেট্রোতে যখনই উঠি কখনো কোনো সিট পাই না, আমাকে সবসময় দাঁড়াই যেতে হয়। তো আমি দাঁড়ায় দাঁড়ায় বাইরের সিনারি উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তারপরেই তো প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। এই তো আমরা পৌঁছে গিয়েছি, এখন আমরা নামবো। নিচে নেমে এখান থেকে রিক্সায় আমরা ঠিক করলাম। এখানে রিক্সা ভাড়া আপনার পঞ্চাশ টাকা, মেট্রো স্টেশন থেকে আপনার রেস্টুরেন্ট পর্যন্ত পঞ্চাশ টাকা রিক্সা। তো এই তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর রেস্টুরেন্টটা। উফ, আমার অনেক ভালো লেগেছে। তাদের ডেকোরেশন প্লাস থিমটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, তো আমরাও পিঙ্ক পরে গিয়েছিলাম। এখানে হচ্ছে ফটো সেশনের ব্যবস্থা আছে। আমার ওভারঅল খুব ভালো লেগেছে, বাট ভিতরে স্পেসটা অনেক ছোট, তো বেশি মানুষ আর কি বসার মতো স্পেস নাই, মানে অনেকে এসে দাঁড়ায় ছিল, সিট পাচ্ছিল না। তো আদারওয়াইজ মোটামুটি ভালোই আছে। আমার সব থেকে ভালো লেগেছে তাদের হচ্ছে পিঙ্ক থিমটা। আমরা বেশি কিছু অর্ডার করিনি, আমরা জাস্ট অর্ডার করেছি চাউমিন অর্ডার করেছিলাম, চিকেন আর হচ্ছে আপনার কোক, কারণ আমরা দুইজন খেয়ে বের হয়েছিলাম, বেশি পেটে জায়গা ছিল না। আমরা মেইনলি গিয়েছিলাম এখানে ফটোশ্যুট করার জন্য, যে পিঙ্ক কালার পরে আমরা যাবো, এটা আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল। তো গিয়েছি, খাবার মোটামুটি ভালোই ছিল। দেন আবার রাত হয়ে যাচ্ছিলো। ও ভালো কথা, ওদের এখানে একটা সুইমিং পুলের ব্যবস্থা আছে, আপনারা ওখানে গিয়ে সুইমিংও করতে পারবেন, সকালে গেলেই বেটার হয়। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা চলে এসেছি প্রায়, একটা হালকা আমরা ভিডিও টিডিও করে বাসায় আবার চলে এসেছি। তো আমার ব্লগটি কেমন লাগলো, যদি ভালো লাগে like comment share and subscribe করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। Assalamualaikum, বাই।